রাত তখন প্রায় শেষ, চারপাশ নিস্তব্ধ। শহরের এক কোণায় ছোট্ট একটি ভাড়া ঘরে বসেছিল রাশেদ। টেবিলের ওপর ছড়িয়ে আছে ঋণের কাগজ, বিল আর ভাঙা স্বপ্ন। চোখে ঘুম নেই, মনে শান্তি নেই। হঠাৎ দূর থেকে ভেসে এলো ফজরের আজান। রাশেদের বুকটা কেঁপে উঠল। কতদিন সে আজানের ডাক শুনেও বিছানা ছাড়েনি। আজ কেন জানি শব্দগুলো সরাসরি হৃদয়ে আঘাত করল। সে ধীরে উঠে বসল। মনে হলো কেউ যেন বলছে, এখনও কি ফিরে আসবে না? রাশেদ উঠে অজু করল। ঠান্ডা পানির ছোঁয়ায় চোখের কোণে জমে থাকা ক্লান্তি সরে যেতে লাগলো। নামাজে দাঁড়াতেই বুক ভরে এলো কান্না। হে আল্লাহ, আমি খুব ক্লান্ত, পথ হারিয়ে ফেলেছি। যদি তুমি না ধরো আমি পড়ে যাব। সেজদায় তার চোখের পানি মাটিতে ঝরে পড়ল। নামাজ শেষে সে দীর্ঘ সময় দোয়া করল, এমন দোয়া যা বহু বছর পর প্রথমবার মন থেকে বের হলো। সেদিন সকালে অদ্ভুত এক শান্তি নিয়ে সে ঘর থেকে বের হলো। কয়েকদিন পর এক বন্ধু প্রস্তাব দিল, রাশেদ, একটা কাজ আছে, সামান্য ঘুরপথে গেলে অনেক টাকা, কেউ জানবেও না। এক মুহূর্তের জন্য রাশেদের মাথায় ঝড় উঠল। ঋণ, সংসার, মায়ের ওষুধ সব চোখের সামনে ভেসে উঠল। ঠিক তখনই ফজরের সেই আজানের শব্দ তার কানে বাজল। সে দৃঢ় কণ্ঠে বলল, না ভাই, হারাম পথে আমি আর যাব না। বন্ধু হাসল, এত ধার্মিক হলি কবে থেকে? রাশেদ শুধু বলল, যেদিন বুঝেছি আল্লাহ আছেন। বন্ধু চলে গেল। রাশেদ জানত সিদ্ধান্তটা সহজ নয়, কিন্তু বুকের ভেতর এক অদ্ভুত শক্তি অনুভব করল। কয়েক সপ্তাহ পর হঠাৎ এক অফিস থেকে ফোন এলো। আগে যেখানে ইন্টারভিউ দিয়েছিল সেখানেই চাকরি। বেতন খুব বেশি নয়, কিন্তু হালাল। প্রথম মাসের বেতন পেয়ে রাশেদ মায়ের হাতে টাকা তুলে দিল। মা চোখ ভেজা কণ্ঠে বললেন, বাবা, তোর মুখে আজ অন্যরকম আলো দেখছি। রাশেদ মৃদু হাসল, আম্মা, এটা আল্লাহর আলো। একদিন ফজরের নামাজ শেষে মসজিদের বারান্দায় বসেছিল রাশেদ। সূর্যের প্রথম আলো ধীরে ধীরে আকাশে ছড়িয়ে পড়ছে। সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি আমাকে ফিরিয়ে এনেছ, আমাকে ধরে রেখো। হালকা বাতাসে মসজিদের মিনার কেঁপে উঠল, যেন উত্তর এলো, যে আমার দিকে এক কদম আসে, আমি তার দিকে দশ কদম যাই। রাশেদের চোখে পানি এলো, কিন্তু এবার সেটা কষ্টের নয়, শুকরিয়ার।
এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম? আল্লাহর দিকে একবার ফিরে তাকালেই জীবন বদলে যেতে পারে। হারাম ত্যাগ করলে হালাল দরজা খুলে যায়। নামাজ ও দোয়া মানুষের ভাঙা মনকে জোড়া লাগায়। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। আর এরকম নতুন নতুন ইসলামিক গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।